ইসলাম কি আধুনিক যুগে অচল? অনেক ব্যক্তি বলতে চায়, অনেক সাংবাদিক বলতে চায়, তথাকথিত সুশীলরা বলতে চায় যে আধুনিক যুগে, বিজ্ঞানের এই যুগে ইসলাম অচল। আইন কানুন, ইসলামের যে আইন কানুন আছে, কোরআনের যে আইন কানুন আছে, এটা দিয়ে আদালত চালানো, সংসদ চালানো, রাষ্ট্র চালানো সম্ভব না। আমি বলতে চাই, বরং ইসলাম এই যুগে অচল নয়, সমস্ত ধর্ম, অন্যান্য ধর্মগুলোই অচল, ইসলামই একমাত্র সচল আছে। বলবেন কি করি? ডক্টর মরিস বুকাইলি, তিনি একজন খ্রিস্টান পণ্ডিত ছিলেন, ইসলামকে ডুবানোর জন্য বিতর্ক করতেন। ডক্টর মরিস বুকাইলি ইসলামের ভুল ধরার জন্য কোরআন পড়তে লাগলেন, কোরআন দিয়ে মুসলমানদেরকে ঘায়েল করবেন, কিন্তু কোরআন উল্টা ডক্টর মরিস বুকাইলি আর তার ধর্মের ভুলগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছিল। অবশেষে ডক্টর মরিস বুকাইলি কোরআনের কাছে সারেন্ডার করে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার। শুধু তাই নয়, the Bible, the Quran, the science নামক কালজয়ী ঐতিহাসিক একটি গ্রন্থ লেখেন তিনি, যেখানে তিনি প্রমাণ করেন আধুনিক এই যুগে একমাত্র ইসলাম নির্ভুল, কোরআন নির্ভুল, অন্য কোন ধর্ম নির্ভুল নয়, অন্য কোন ধর্মীয় গ্রন্থ নির্ভুল নয়, এমনকি বিজ্ঞানও নির্ভুল নয়। কোরআন যে বিজ্ঞান দিয়েছে ওটাই নির্ভুল। ডক্টর মরিস বুকাইলি ঐতিহাসিক গ্রন্থ লিখলেন the Bible, the science, the Quran. এই গ্রন্থ পড়ে পড়ে অসংখ্য মানুষ মুসলমান হয়েছে। আমি জিজ্ঞাসা করতে চাই তথাকথিত সাংবাদিকদেরকে, সুশীলদেরকে, সেকুলারদেরকে, যদি কোরআন আর ইসলাম এই যুগে অচল হয়ে থাকে, তাহলে ডক্টর মরিস বুকাইলি কেন মুসলমান হলো? যদি কোরআন এই যুগে অচল হয়, ইসলাম অচল হয়ে থাকে, তাহলে তোমাদের ধর্মগ্রন্থগুলোর ভুল কেন ডক্টর মরিস বুকাইলি যে তোমাদেরই ধর্মের ছিল সুস্পষ্টভাবে দেখিয়ে দিল? উত্তর আছে কোন? নাই। পেয়ারে হাজিরিন, আমরা আরো একটু পরিষ্কার করে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলছেন,
وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله
আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা সন্দেহ করো, সমগ্র পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করেছেন যে আমার বান্দা মুহাম্মদের উপর যে কোরআন নাযিল হয়েছে, এটা মুহাম্মদের বানানো, রবের পক্ষ থেকে নাযিল করা নয়, এটা শ্রেষ্ঠ গ্রন্থ নয়। তাহলে তোমাদের প্রতি চ্যালেঞ্জ, পারলে তোমরা এই কোরআনের মতো একটি কোরআন বা একটি সূরা বানিয়ে দেখাও, পারলে সমস্ত সহযোগীকে নাও তোমরা। কিন্তু আল্লাহ তাআলা বলছেন,
فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَا تَفْعَلُوا,
পারবে না, কিছুতেই পারবে না। তার মানে কোরআন যেই আদর্শ সমাজ ব্যবস্থা দিয়েছে, কোরআন যেই রাষ্ট্র ব্যবস্থা দিয়েছে, কোরআন যেই শিক্ষা ব্যবস্থা দিয়েছে, কোরআন যেই অর্থ ব্যবস্থা দিয়েছে, কোরআন যেই বিচার ব্যবস্থা দিয়েছে, এটা পৃথিবীর শ্রেষ্ঠ বিচার ব্যবস্থা। পৃথিবীর সমস্ত বিচার ব্যবস্থা বর্তমানে অচল, কারণ তারা শান্তি আর ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নাই, ঠিক কিনা? পৃথিবীর সমস্ত ধর্মীয় ব্যবস্থা অচল, কোরআনের যে ধর্মীয় ব্যবস্থা, ইসলাম ধর্মই একমাত্র সঠিক এবং অবিকৃত অবস্থায় আছে। পৃথিবীর সমস্ত রাজনীতির মধ্যে ভুল আছে, ইসলামের কোরআনের রাজনীতিতে কোনো ভুল নাই। অন্যান্য অর্থনীতির মধ্যে অসংখ্য ভুল ধোঁকাবাজি আছে, কিন্তু কোরআনের অর্থনীতি, ইসলামের অর্থনীতির মধ্যে কোনো ভুল নাই। বাংলাদেশের মানুষ ৭১ সনে স্বাধীনতা লাভ করার পর এই পর্যন্ত যেই কয়টা সরকার ব্যবস্থা দেখেছে, যেই কয়টা রাষ্ট্রীয় বন্দোবস্ত দেখেছে, কোন সরকার ব্যবস্থা, কোন রাষ্ট্রীয় বন্দোবস্ত বাংলাদেশের মানুষকে পরিপূর্ণ শান্তি দিতে পারে নাই, ঠিক কিনা বলেন? আদালত, যেই কয়টা আদালত ব্যবস্থা গিয়েছে, কোন আদালত বাংলাদেশের মানুষকে পরিপূর্ণ ইনসাফ দিতে পারে নাই। যত মানুষ রাজনীতি করেছে, যতগুলো রাজনৈতিক দল বাংলাদেশে আছে, কোন রাজনৈতিক দল আর কোন রাজনৈতিক পলিসি বাংলাদেশের মানুষকে শান্তি দিতে পারে নাই। শুধু জুলুম, নির্যাতন, নিপীড়ন, ক্ষমতার লোভ, আসাবিয়াত, এগুলো ভরপুর করে দিয়েছে। মায়ের বুক খালি করেছে, বাবার বুক খালি করেছে, মানুষকে জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছে, মিথ্যা মামলা দিয়ে নিরপরাধ মানুষকে কারাগারে ঢুকিয়েছে। এগুলোই করতে পেরেছে, শান্তি দিতে পারে নাই, ইনসাফ কায়েম করতে পারে নাই। আমি দৃপ্ত কণ্ঠে বলতে চাই, কোরআনের বন্দোবস্ত আর রাষ্ট্রে ইসলামী বন্দোবস্ত যখন প্রতিষ্ঠা করা হবে, এই বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হবে ইনশাআল্লাহ।
এখানে ছোট্ট করে বলেই সমাপ্তি টানছি। পেয়ারে হাজিরিন, সুশীলরা, অন্য ধর্মের মানুষেরা, ইসকনের উগ্রবাদী হিন্দুরা ইসলাম ধর্মের ব্যাপারে বক্তব্য দেয় যে এই যুগে ইসলাম অচল। আমি বরং বলতে চাই, পবিত্র কোরআন অবিকৃত অবস্থায় আছে, আজও বিশুদ্ধ অবস্থায় আছে। পৃথিবীর কোন ধর্মগ্রন্থ কি বিশুদ্ধ অবস্থায়, অবিকৃত অবস্থায় আছে? নাই। তাহলে ইসলামের কোরআন সচল, অন্য সব ধর্মগ্রন্থ অচল, ঠিক কিনা বলেন? 2 নম্বর কথা, কোরআনের 6.5 কোটি হাফেজ বর্তমান পৃথিবীতে আছে, কিন্তু অন্য কোন ধর্মের ধর্মীয় গ্রন্থের একজন হাফেজও পৃথিবীতে বিদ্যমান নাই। আমি বলতে চাই, কোরআন সচল না তোমাদের ধর্মীয় গ্রন্থ সচল? দেখে নাও, কোরআনের 6.5 কোটি হাফেজ আছে, তোমাদের একজনও হাফেজ নাই, ঠিক কিনা? 3 নম্বর কথা, অন্য কোন ধর্মে সহিহ হাদিসের হাদিস গ্রন্থ বিদ্যমান নাই তাদের ধর্মীয় মনীষীর। মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হাদিস গ্রন্থ লিপিবদ্ধ হয়েছে অসংখ্য, সহিহ বুখারী, সহিহ মুসলিম, সহিহ সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ, অসংখ্য হাদিস গ্রন্থ আছে। পৃথিবীর অন্য কোন ধর্মের এই রকম হাদিস গ্রন্থ আছে কি? এই দিকেও তোমরা অচল, ইসলাম একমাত্র সচল। 4 নম্বর কথা, অন্য কোন ধর্মের ফিকাহ নেই, ইসলামের আছে। মিরাজ নেই, মৃত্যুবরণ করার পর উত্তরাধিকারী আইন নেই, ইসলামের আছে। অন্য কোন ধর্মে ব্যবসা বাণিজ্যের নিয়ম নীতি নেই, ইসলামে আছে। অন্য কোন ধর্মে রাষ্ট্র ও আদালত পরিচালনার ধর্মীয় কোন নিয়ম নীতি নেই, ইসলামেরই আছে। সুতরাং দীপ্ত কণ্ঠে আমরা বলতে চাই, বর্তমান যুগে রাষ্ট্র এবং সংসদ, ব্যবসা, রাজনীতি চালানোর জন্য একমাত্র ইসলাম ধর্মই সচল, আর সমস্ত ধর্ম, সমস্ত মতবাদ অটল, অচল। ঠিক কিনা বলুন চিৎকার পেরে। পেয়ারে হাজিরিন, এজন্য আমরা সমস্ত সুশীলদেরকে, সাংবাদিকদেরকে, বর্তমান যুগে যারা রাজনীতি করছে তাদেরকে দীপ্ত কণ্ঠে বলতে চাই, এবং ছাত্র জনতাকে যারা দ্বিতীয় মুক্তিযুদ্ধ করেছে, স্বাধীনতা এনেছে, এই ছাত্র জনতাকেও বলতে চাই, তোমরা বারবার বলছো একটি রাজনৈতিক বন্দোবস্ত, একটি রাষ্ট্রীয় বন্দোবস্ত নতুন করে সংস্কার করতে হবে। আমি বলতে চাই, তোমরা রাষ্ট্রকে ইসলামী বন্দোবস্তের আওতায় নিয়ে আসো, সংবিধানকে ইসলামী সংবিধানে প্রণয়ন করো। তোমাদের যেই উদ্দেশ্য ইনসাফ প্রতিষ্ঠা করা, সেটা সক্ষম হবে তোমরা। অন্যথায় 5 বছর পর, 2-3 বছর পর আবার আরেক ফ্যাসিস্ট বাংলাদেশে জন্ম লাভ করবে, তোমাদের উদ্দেশ্য পূর্ণ হবে না। তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে চাইলে রাষ্ট্রে ইসলামী বন্দোবস্ত নিয়ে আসো, ওলামায়ে কেরামকে সম্পৃক্ত করো, ইনশাআল্লাহ আমার বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হবে।